মা এমন একটা জিনিস, যদি কোনো মেয়ের মা না থাকে, ছেলেরা হয়তো একটু কম বুঝে, কারণ তাদের বউ থাকে, সন্তান থাকে, ভুলে যায়। যদি কোনো মেয়ের মা না থাকে, সে মেয়ে বুঝতে পারে যে মা কী জিনিস, বাবা কী জিনিস। যখন একটা মেয়ে বড় হয়ে শ্বশুর বাড়ি যায়, তখন একাকিত্ব বোধ করে। যদি তার শ্বশুর বাড়িটা ভালো হয় তো কপাল ভালো, আর যদি শ্বশুর বাড়িটা ভালো নাই হয়, তখন ওই মেয়েটা বুঝে যে তার কতটা যন্ত্রণা। কাউকে সেটা প্রকাশ করতে পারে না, শুধু একমাত্র মা। সেই জনম দুঃখিনী মা কিছু করতে পারে না, তারপরে সে সন্তানকে সান্ত্বনা দেয়, ধৈর্য ধরো, ধৈর্য ধরো, তোমার সুখের দিন আসবে, কোনো একদিন সুখের দিন আসবে। কিন্তু সেই মাটাই যদি পৃথিবীতে না থাকে, কার কাছে শেয়ার করে ওই হতভাগা মেয়েটা? আল্লাহ তাআলা তুমি সকল মা বাবাকে পৃথিবীতে সুস্থ দান করো, বাঁচিয়ে রাখো আমাদের মাঝে সারাটা জীবন। এই বাবা মাকে সারা জীবন দেখতে চাই আমাদের মাঝে, সুখ দুঃখ সব সময় পাশে চাই। মা তোমার জন্য হাজার দোয়া ভালোবাসা রইলো, বাবা তোমার জন্য হাজার দোয়া ভালোবাসা রইলো। যেখানেই থাকো সুস্থ থাকো, ভালো থাকো, দোয়া করি। সবাই আমরা মা বাবার যত্ন নিব। কিছু কিছু ফ্যামিলিতে আছে যারা বিয়ে করে মা বাবার যত্ন করে না, বউ সন্তান পেলে। সবাই মা বাবার যত্ন করবো, আমরা মা বাবাকে ভালোবাসবো, কারণ এই মা বাবার কারণেই আজকে আমরা এই পৃথিবীতে মুখ দেখছি। 10 মাস 10 দিন গর্ভে ধারণ করছে, মায়ের দুধ খেয়েছি, বড় হয়েছি, কোনোদিন এই দুধের ঋণ শোধ করতে পারবো না। একটা গজল আছে না, মায়ের একধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপোশ বানাইলে ঋণের শোধ হবে না, এমন জনক দরদি আমার জনম দুঃখী মা। এটা কিন্তু সত্যি, এই জনম দুঃখী মা যে কি কষ্ট করছে সেটা বলার বাইরে। 10 মাস 10 দিন গর্ভে রাখছে, না ঘুমাইছে না খাইছে, সেটা বুঝবে না যারা মা হও না এখনও। যে বোনেরা মা হয়েছো, যে ভাইয়েরা সন্তানের বাবা হয়েছো, তারাই একমাত্র বুঝবে যে মা কি জিনিস। সেজন্য বলছি সবাই ভাইয়েরা বোনেরা মা বাবার যত্ন নিব, কারণ আমার চোখে দেখা অনেকেই যারা এখন প্রভাবশালী হয়ে গেছো, টাকা পয়সা হয়েছে, বাবা মাকে চেনো না, এগুলো করবে না প্রিয় ভাই বোনেরা। আমরা সবাই বাবা মার খেয়াল রাখবো। বাবা হচ্ছে বট গাছ আর মা তো হচ্ছে আইডাল, ঠিক আছে? বাবাটা এই যে দেখো, মায়ের চেয়ে বাবার কিন্তু কম অংশে কম নেই তার প্রতিভা। সে এই যে রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে কত কষ্ট করে, একটা কৃষক তার কতগুলো সন্তান থাকে, মাঠে কাজ করে তার সন্তানদেরকে সে মানুষ করে, লেখাপড়া শিখায়, বড় করে। একটা রিক্সা চালক বাবা তার সন্তানকে যে কত পরিশ্রম করে বৃষ্টিতে ভিজে রোদে পুড়ে তারপরে সন্তানকে মানুষ করে, বড় করে।